এক গ্রামে একটি দুষ্টু গরু ছিল, তার নাম ছিল গুট্টু। গুট্টু সারাদিন মাঠে ঘাস খেত এবং একা একা ঘুরে বেড়াতো। অন্য গরুগুলো তাকে ডাকলে সে বলতো, আমি একাই ভালো আছি, তোমাদের মতো দল বেঁধে থাকতে আমি পছন্দ করি না। একদিন গুট্টু নদীর ধারে ঘাস খেতে গেল। হঠাৎ একটা বাঘ গুট্টুকে দেখতে পেল। তখন বাঘটি ধীরে ধীরে গুট্টুর দিকে এগিয়ে এলো। গুট্টু বাঘটিকে দেখে ভয়ে দৌড়তে লাগলো, কিন্তু বাঘটি তার খুব কাছে চলে এলো। তখন গুট্টু অন্য গরুগুলোর কথা মনে পড়ল। সে চিৎকার করে তাদের ডাকতে লাগলো, বন্ধুরা আমাকে বাঁচাও। বাকি গরুগুলো গুট্টুর চিৎকার শুনতে পেল এবং সবাই তারা ছুটে এলো। তখন সকলে একসঙ্গে শক্তি দেখিয়ে তারা বাঘটিকে তাড়া করলো। বাঘ ভয় পেয়ে পালিয়ে গেল। তখন গুট্টু বুঝল একা থাকা ভালো নয়। সে অন্য গরুগুলোর কাছে গিয়ে বলল, বন্ধুরা তোমরা না থাকলে আজ আমি বাঁচতাম না, এখন থেকে আমি তোমাদের সঙ্গেই থাকব।